মমইনের ঈদের পরের দিন ইকো পার্কে দেখেন যে এইরকম ভিড় পড়ছে, উৎসব ভিড় মমইন ইকো পার্কে। দেখেন কি অবস্থা, ভিড়ের উচ্চ পর উচ্চ পরতা ভিড় পড়ছে মমইন ইকো পার্কে। না পাওয়ার কারণে ভ্যান নিয়ে চলে আসতেছে, রিক্সা নিয়ে। মমইন ইকো পার্কের উচ্চ পড়া ভিড় পড়ছে, মনে করেন যে অবস্থা চলতেছে। তো একটি সেতু এবং পাশে স্পিড বোট চলতেছে। এটা মমইন ইকো পার্কে ঈদের দিনে কেমন ব্যাপার না, একটা আশ্চর্য ব্যাপার থাকলো এখানে। খুব সুন্দর নদীতে কত সুন্দর একটি হোটেল দেখলাম আমরা মমইন ইকো পার্কে এসে, যেরকম এই যে সবাই আসতেছে এবং পার্কটা অনেক সুন্দর, হোটেলটা অনেক সুন্দর। আসলে এখানে আসলে আপনি হোটেলটা দেখতে পাচ্ছেন মমইন ইকো পার্কের ভিতরে হোটেলটা খুবই সুন্দর একটি হোটেল। আসলে রেস্টুরেন্টটা অনেক ভালো লাগলো। গ্রাম্য অঞ্চলে আগে আমরা দেখি এখানে হাওয়াই মিঠাই বানানো। তা আসলে এই যে হাওয়াই মিঠাইটা কিভাবে বানায় আজ আপনাদের তা দেখাবো আমি এই দাঁড়ায়। দেখেন এই যে এখানে দেখেন হাওয়াই মিঠাই তৈরি হচ্ছে, খুবই সুন্দরভাবে হাওয়াই মিঠাই তৈরি হচ্ছে। দেখছেন কত সুন্দরভাবে হাওয়াই মিঠাইটা বানায়। আসলে ঈদের পরে এই হাওয়াই মিঠাই দেখতে আসবে, খুবই সুন্দর। মমইন ইকো পার্কে ঘোড়া উঠছে এবং ঘোড়া চলতেছে খুব। দেখেন কত সুন্দর মনে হচ্ছে ঘোমটা দিয়ে ছবি তুলতেছে এক একজন, কত ভালো লাগতেছে আসলে মমইন ইকো পার্কে এসে, যা দেখার মতো একটি দর্শনীয় জায়গা। দুইটি বাইরের মানুষ দেখে আজ আমাদের বাংলাদেশে ভিড় কিংবা উচ্চ পাড়া ভিড় পড়ছে তা দেখেন। দুইজন বিদেশি আসছে এইখানে, তো এদেরকে মনে হয় দেখে নাই কি অবস্থা, দেখেন কি ভিড় পড়ছে এখানে। পার্কে এসে এখানে দেখলাম কেউ আর সিঙ্গেল নেই, সব ডবল ডবল বসে আছে এখানে। তো সবাই দেখেন ছোড়া ছোড়া করে। তো মমইনে আইসা দেখলাম এইখানে যে অবস্থা, উচ্চ বড় ভিড় ফটোশুটের, যে এত ফটোশুট করতেছে, বাংলাদেশের সব ফটোশুট এখন মমইনে চলে আসছে।